আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সংখ্যার ধারণার যে মৌলিক ধারণাগুলো ছিল সেই ধারণাগুলোর পর আজকে আপনাদের জন্য থাকছে সংখ্যা নিয়ে কিছু অঙ্ক। সেই অঙ্কগুলোর মধ্যে আমি এখানে দুইটা টপিক লিখেছি যেগুলো প্রত্যেকটি চাকরি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ, মানে আসে, মানে প্রায় সকল পরীক্ষাতে এই প্রশ্নগুলো আসে। প্রাইমারি শিক্ষক নিবন্ধন, তারপর হচ্ছে যে বিসিএস, পেট্রোবাংলা, এরপর যতগুলো আছে আপনি প্রত্যেকটা চাকরি পরীক্ষায় এগুলোর প্রশ্ন আসে যে দশমিক সংখ্যার বর্গ এবং সেই সংখ্যাগুলোর বর্গমূল কীভাবে করব। শর্টকাটে আমি কিছু জিনিস আপনাদের দেখিয়ে দেব। সাথে হচ্ছে যে বিভাজ্যতা নির্ণয়, কোনো একটা সংখ্যা কত দিয়ে বিভাজ্য, দুই চার ছয় আট দশ, তারপর হচ্ছে যে তিন পাঁচ, এগুলো দিয়ে যে বিভাজ্যতা আছে এই বিভাজ্যতাগুলো আপনাদের জন্য আজকে একটু দেখিয়ে দেব। চলুন শুরু করি। সেটা কি একটু খেয়াল করুন যে শূন্য দশমিক শূন্য এক এইটার বর্গ কত হবে? বর্গ একটু আমরা বর্গ নির্ণয় করার আগে একটু গুণ করা শিখিয়ে দিই চলুন। যদি এটা আমি শর্টকাটে একটু বলবো, যে দুইটা সংখ্যা আছে এখানে অঙ্ক আছে এক আর এক, এক আর এক গুণ করলে কত হয় আমরা জানি এক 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 হবে। এখন দশমিকের পর আসলে কয়টা সংখ্যা হবে, কয়টা অঙ্ক হবে একটু খেয়াল করুন। আমি শূন্য দশমিক দিলাম, এখানে দশমিকের পরে ছিল দুইটা, এখানে দশমিকের পরে ছিল দুইটা, টোটাল কয়টা হলো? চারটা হয়েছে। আমি দশমিকের পরে শুধু এক আছে, বাকিগুলো কি ছিল? এখানে যেহেতু শূন্য ছিল সবগুলো শূন্য হবে। তাহলে শূন্য দশমিক শূন্য একের বর্গ কত হবে? শূন্য দশমিক শূন্য শূন্য, সরি শূন্য আর একটা হবে এক। এবার চলুন আমরা একটু করি, সেটা হলো শূন্য দশমিক যদি শূন্য শূন্য দুই দিই তাহলে কত হবে? তাহলে সিমিলারলি এটার মতো যদি আমরা করি, একটু খেয়াল করেন শূন্য শূন্য দশমিক শূন্য শূন্য দুই ছিল, তাহলে দুই দুই গুণন দুই কত? দুই দুই চার, দুই দুই চার। তাহলে দশমিকের পরে কয়টা ঘর হবে আমরা কিভাবে বুঝবো? এখানে আছে তিনটা, আরো তিনটা যুক্ত করতে হবে। দশমিকের পরে তিনটা আছে, আরো তিনটা তিনটা হবে, তাহলে তিন তিন কয়টা হবে? মোট ছয়টা অঙ্ক হবে। তাহলে ছয়টার মধ্যে একটা পাইছি, বাকি কয়টা লাগবে? আরও পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, শূন্য দশমিক শূন্য হবে পাঁচটি, তারপর হলো চার। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর আসি আমরা শূন্য দশমিক শূন্য শূন্য ছয় দিলাম, এটার বর্গ কত হবে? আপনারা বলবেন যে এখানেও তো আমাদের কি দশমিকের পরে তিনটে সংখ্যা আছে, যদি আমরা বর্গ করি তাহলে দশমিকের পরে ছয়টা অঙ্ক থাকবে, ছয়টা অঙ্ক থাকবে, ছয়ের বর্গ কত হবে? ছয়ের বর্গ হবে ছয় গুণন ছয় মানে ছয় ছয় ছত্রিশ, তাহলে ছত্রিশ লিখতে হবে। দশমিকের পরে আমাদের কয়টা ঘর হওয়ার কথা ছিল? ছয়টা ঘর হওয়ার কথা ছিল, ছয়টার মধ্যে কয়টা আসছে? দুইটা আসছে, বাকি তাহলে কয়টা থাকবে? এক দুই তিন চারটা, বাকি থাকলো চার ঘর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন অনুরূপভাবে আমাদের বর্গমূলগুলো করা, চলুন একটু বর্গমূল দেখি কিভাবে। যে শূন্য দশমিক শূন্য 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 এক আছে, এটা আমার বর্গমূল করতে হবে। এই বর্গমূলের ক্ষেত্রে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, বর্গ যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই বর্গমূলটা বুঝতে পারবেন। কিভাবে দেখুন একটু, বর্গমূল করার পরে সরি বর্গ করার পরে আমাদের যে মূল সংখ্যাটা ছিল এখানে দশমিকের উপরে তিনটা ঘর ছিল, এবং বর্গ করার পরে সে দশমিকের ঘরে পরে হচ্ছে ছয়টা অঙ্ক। তাহলে যদি আমি উল্টা করি, এটাকে যদি বর্গমূল করি তাহলে এটা আসবে, সিম্পল হিসাব। তাহলে আমাদের দেখুন এখানে টোটাল কয়টা অঙ্ক আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে বর্গমূল করার পরে এখানে দশমিকের পরে ঘর হবে, অর্থাৎ অঙ্ক সংখ্যা হবে তিনটা, অর্ধেক অর্ধেক হবে। এখানে খেয়াল করুন দুইয়ের বর্গ চার, তাহলে চারের বর্গমূল দুই। এখানে একের বর্গমূল কত? এককে যদি বর্গমূল করি তাহলে হবে এক। তাহলে আমরা এই এক লিখলাম। তাহলে দশমিকের পরে কয়টা ঘরের কথা বলছিলাম আমরা, কয় ঘর হবে, কয় অঙ্ক হবে? তিনটি। ছয়ের অর্ধেক তিনটি হবে, তাহলে একটি পেয়েছি, বাকি আর দুইটা শূন্য দিয়া এই শূন্য দশমিক শূন্য শূন্য এক। এভাবে এই প্রশ্নটা বেশি আসে, শূন্য দশমিক শূন্য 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 এক, এটাকে বর্গমূল করলে কত হয়? তাহলে দেখুন চারটা আছে, দুইটা হবে শূন্য দশমিক শূন্য এক। আশা করি এই যে আমি এইখানে যে কয়টা দিয়েছি এর এর উপর ভিত্তি করে আপনাদের প্রশ্ন আসবে। এই যে কয়টা জিনিস এখানে লিখেছি প্রশ্ন যেগুলো আসে মূলত এগুলোর উপরে আসে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবার চলুন আমরা বিভাজ্যতা নির্ণয় করব।
বিভাজ্যতা কি? বিভাজ্যতা হলো আমরা এই যে দুই তিন চার পাঁচ ছয় এই পাঁচটা অঙ্ক দিয়ে আমরা কোনো একটি সংখ্যা বিভাজ্য কিনা সেটা একটু যাচাই করার জন্য আমরা এটা একটু শিখব। এবার আসি কোনো একটি সংখ্যা দুই তিন চার পাঁচ এবং ছয় এগুলো দ্বারা বিভাজ্য কিনা সেটা একটু নির্ণয় করার জন্য। বিভিন্ন চাকরি পরীক্ষায় এটা অনেকবার এসেছে বা আসে, সুতরাং এটা আমরা একটু চলুন জেনে নিই। সেটা কি যে দুই দ্বারা বিভাজ্য কোনগুলো? আমরা সবাই জানি যে দুই দ্বারা বিভাজ্য হয় যদি সংখ্যাটি জোড় হয়। জোড় বলতে কি, কোনো সংখ্যার শেষে অর্থাৎ সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটা যদি যদি শূন্য দুই চার ছয় আট এগুলো থাকে তাহলে সেটি দুই দ্বারা বিভাজ্য, সিম্পল। এরপর হচ্ছে তিন দ্বারা বিভাজ্য। তিন দ্বারা বিভাজ্য কোনগুলো? কোনো সংখ্যার যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। তারপর চার দ্বারা বিভাজ্য কি? একক ও দশক স্থানীয় অঙ্ক মিলে যদি চার দ্বারা বিভাজ্য হয়, একক আর দশক স্থানীয় অঙ্ক, যেমন ধরি আমরা দুইশো আটচল্লিশ, এই একক আর দশক স্থানীয় হলো আটচল্লিশ, এই আটচল্লিশ যেহেতু চার দ্বারা বিভাজ্য তাহলে এটা এই সংখ্যাটাই চার দ্বারা বিভাজ্য হবে। তেমনভাবে যদি কোনো সংখ্যার শেষে কোনো সংখ্যার শেষে যদি শূন্য এবং পাঁচ থাকে, কোনো সংখ্যার শেষে শূন্য এবং পাঁচ যদি থাকে, কোনো সংখ্যার শেষে শূন্য অথবা পাঁচ যদি থাকে, শূন্য অথবা পাঁচ যদি থাকে তাহলে সেই সংখ্যাটি হবে কি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে ছয় দ্বারা বিভাজ্য। ছয় দ্বারা বিভাজ্যটা আমরা একটু দুই আর তিন দ্বারা যদি বিভাজ্য হয় আমরা দেখব যে সেটা দুই দ্বারা বিভাজ্য কিনা, অর্থাৎ সংখ্যাটি জোড় সংখ্যা কিনা এবং সেটা অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য কিনা। তাহলে যদি দুই আর তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে বলবো সেই অঙ্কটি ছয় দ্বারা বিভাজ্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ক্লাসে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।